কি ট্রেনিং করেছেন? হ্যাঁ, টেলারিং করেছেন। আপনার বাড়ি কোথায় আছে? ঠিক আছে, আরও কিছু স্কিল করতে পারবেন। উৎকর্ষবাংলা আছে, সেখানে আরও যদি আপনি কিছু কাজ করতে পারেন, খুবই ভালো ভালো। এ তো জাস্ট একটা বিগিনিং। ভালো থাকুন, ঠিক আছে। আরও কিছু ট্রেড আছে, সেখানে আপনি কাজ করার একটু সুযোগ পেয়েছেন, ঠিক আছে।
মিতালি জানা
কিন্তু এক সেকেন্ড, আপনার ট্রেনিং প্রোভাইডার কে ছিল, নাম বলতে পারবেন?
ডিপি নাম কি? ডিপি।
আচ্ছা, আপনি যে সাথী ম্যাথ সেন্টার, সেখানে আপনি যে আছে কাজের একটু সুযোগ পাচ্ছেন।
স্যার, একটু এপাশে স্যার, এইদিকে। হ্যাঁ, ঠিক আছে।
রুমা মাহাতো,
রুমা মাহাতো কে? কোথায়? তো নেই। নাম কি ওই ট্রেনিং এটা সেন্টারটার নাম? হ্যাঁ, না, সেন্টারটার নাম, ট্রেনিং সেন্টারটার নাম যেখানে তুমি করেছো। দীনদয়াল, ঠিক আছে,
এপাশে, এপাশে।
সুজাতা দে।
ঠিক আছে, ঠিক আছে, এবার না, তুমি ধরো।
কি নাম তোমার? আহ, ভালো। কি নাম তোমার? প্রতিমা। বাড়ি কোথায়? দান্তন।
আজকে বেসিক্যালি জব ফেয়ার আছে, আমাদের যে উৎকর্ষবাংলা আছে, it's a skill development program. সেখানে আমাদের যে ট্রেনিং প্রোভাইডার্স আছে, বেশ কিছু অলরেডি যে ওখানে রেজিস্টার্ড ছিল, ট্রেনিং নিয়েছে, তাকে আজকে জব অফার যে যে দেওয়া হবে। একটা পদ্ধতি আছে, সে পদ্ধতি মেনে they will get the appointment letters. Plus এখানে উপস্থিত হওয়ার আহ, আরো একটা কা- কারণ আছে কি আমাদের যে উৎকর্ষবাংলা আছে, তাকে আরো যে আছে আমাদের আহ, যে আছে এগিয়ে নিতে হবে। প্লাস যে আমাদের ইয়াং ছেলে মেয়ে আছে, the awareness is very important because এখন যে ইকোনমিক অ্যাক্টিভিটিস প্লাস যে ওভারঅল ডেভেলপমেন্ট ক্ষেত্রে skill development is extremely important. তার জন্য বেসিক্যালি আমাদের উৎকর্ষবাংলা আছে। প্লাস সেখানে আহ, বেশ কিছু মডিউলস আছে, বেশ কিছু ট্রেডস আছে which are basically linked with the industrial needs. তো আহ, এই গ্যাপ যে আছে আমাদের ছিল, কিন্তু এখন উৎকর্ষবাংলা হওয়ার পরে এই গ্যাপ যে আছে রিডিউস হচ্ছে। প্লাস আশা করছে কি আগামী দিন আমাদের যতগুলি ইয়াং ছেলে মেয়ে আছে, they will get this opportunity to get trained plus get absorbed in the industry. আজকে বেসিক্যালি এটা ফাইনালি যে আছে, বি- বি- এটা তো পদ্ধতি আছে, সবাই রেজিস্টার হবে, তারপর ইন্টারভিউ হবে। মোটামুটি আমাদের আজকে টার্গেট আছে four hundred fifty to five hundred আছে আজকে।